আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামা শুরুতেই আমরা লুভেনকে দেখতে পাই, সে অনেক ফেমাস লয়ার ছিল। তার অ্যাসিস্ট্যান্ট যা তার কাছে একটা ব্যানার নিয়ে এসে বলে, মিস সিটি, এই দেখুন আপনার ক্লায়েন্ট আপনার জন্য কত বড় আর কত সুন্দর একটা ব্যানার তৈরি করেছে। সিটি বলে, আমি এটা পরে দেখবো, তুমি প্রথমে আমার কথা শোনো। আজকে ইদা গ্রুপ তার লিগ্যাল এজেন্ট চুজ করার জন্য একটা ওকেশন রেখেছে, যেটা আমাদের দুজনকে জিততেই হবে। অ্যাসিস্ট্যান্ট বলে, আপনি একদমই চিন্তা করবেন না, আমরা নিশ্চয়ই জিতবো। তখনই এখানে জুন হাও আসে আর বলতে লাগে, তোমার কি মনে হয় তুমি স্পিচ করে এই ওকেশনটাকে জিতে যাবে? এও এই পিঙ্ক কালারের ড্রেস পরে তুমি একটু প্রফেশনাল হও। এত বড় একটা ওকেশনে কেই বা পিঙ্ক কালারের ড্রেস পরে? লুভান বলে, তুমি আমার কাপড়ের থেকে নিজের অ্যাবিলিটিস এর দিকে একটু বেশি লক্ষ্য করো, কারণ এই ওকেশনটা আমরা কাপড় দিয়ে না অ্যাবিলিটিস দিয়েই জিতবো। এটা তো ওকেশনের পরেই জানা যাবে যে কে এই ওকেশনটাকে জিতেছে আর কে না। এটা বলেই সে ওইখান থেকে যেতে লাগে। তখনই তার অ্যাসিস্ট্যান্টের পেটের মধ্যে ব্যথা হতে লাগে। লুভেন এটা দেখে তার অ্যাসিস্ট্যান্টকে এসে জিজ্ঞাসা করতে লাগে, তুমি ঠিক আছো তো? অ্যাসিস্ট্যান্ট বলে, সকাল থেকে আমার স্টামাকের মধ্যে হালকা হালকা ব্যথা হচ্ছিল, এখন বেড়ে গেছে। আপনি চিন্তা করবেন না, এটা একটু পরেই ঠিক হয়ে যাবে। আপনি তাড়াতাড়ি করে ওকেশনে যান, আধা ঘন্টা পরেই এটা শুরু হয়ে যাবে। কিন্তু লুভেন তাকে এই অবস্থায় ছেড়ে ওকেশনে যেতে চাইছিল না আর তাকে বলে, প্রথমে আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব, তারপরে ওকেশনে যাব। জুনহাও তো এসব কিছু দেখে অনেক বেশি রেগে যায় আর লুভেনকে বলে, আধা ঘন্টা পরেই দেখা যাবে যে কে সবচেয়ে বেশি বেটার। এটাতে লুভেন তাকে কোনোই উত্তর দেয় না আর তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ওইখান থেকে চলে যায়। পরের সিনে আমরা আমাদের এই ড্রামার মেন লিড হানকে দেখতে পাই। তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে কল করে তার পরের সপ্তাহে শিডিউলের ব্যাপারে বলছিল। তখন লুভেন তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে তার গাড়ির মধ্যে বসে যায় আর তাকে বলতে লাগে, ড্রাইভার আপনি তাড়াতাড়ি করে চালান। হান তো তাদেরকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে, ক্ষমা করে দিন মিস, আমার গাড়িটা আমি এই জায়গায় এই জন্য দাঁড় করাইনি। লুভেন তার একটা কথাও শোনে না, কারণ তার অ্যাসিস্ট্যান্টের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছিল। আর বলতে লাগে, মিস্টার আমি জানি না যে তুমি এই গাড়িটা এখন নিয়েছো নাকি এখন ওয়াশ করে আনিয়েছো। তুমি যত টাকা চাও আমি তোমাকে তত টাকাই দিব, তাড়াতাড়ি করে চলো, তার অবস্থা একদমই ভালো না। হাও তার অবস্থা দেখে বলতে লাগে, তোমরা চিন্তা করবে না, আমি 5 মিনিটের মধ্যেই তোমাদেরকে হসপিটালে পৌঁছে দিব। পরের দিনে হসপিটালে চাওয়ের মা লুভেনকে ধন্যবাদ বলে যে তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়ে নিয়েছো, তুমি যদি তার সঙ্গে না থাকতে জানি না আমার মেয়ের কি হতো। লুভেন বলে, আন্টি ধন্যবাদ বলার কোনোই দরকার নেই, এটা আমার দায়িত্ব, আপনি গিয়ে শুধু তার খেয়াল রাখুন। আর হানের দিকে দেখে বলে, মিস্টার আমি আপনাকে 5 স্টার রেটিং দিব, কারণ আপনি আমাদেরকে সময় মতো হসপিটালে পৌঁছে দিয়েছেন। হান বলে, আপনার ফ্রেন্ড ঠিক আছে, এটাই আমার জন্য অনেক। তখনই লুভেনের কাছে একটা কল আসে আর বলতে লাগে, আমি আপনার ট্যাক্সি ড্রাইভার, 10 মিনিট যাবত আমি ওইখানেই দাঁড়িয়ে আছি, আপনারা বাইরে কেন আসছেন না?
এটা শুনে লুবেন অবাক হয়ে পিছনের দিকে তাকায় আর বলতে লাগে, তুমি যদি ট্যাক্সি ড্রাইভার হয়ে থাকো তাহলে ওই লোকটা কে যে আমাদেরকে হসপিটালে নিয়ে এসেছে? ততক্ষণে হান ওইখান থেকে চলে যায়। লুভেন এর তার পিছনে যাওয়ারও সময় ছিল না, কারণ কিছুক্ষণের মধ্যে ওকেশনটা শুরু হবে, তাই সে তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে যায়। অন্যদিকে হান তার গাড়ির মধ্যে ছিল, ওইখানে এসে লুভেনের নেম প্লেটটা দেখতে পায় আর সে বুঝে যায় যে সেও আজকের ওকেশনের মধ্যে পার্টিসিপেট করবে। পরের দিনে লুভেন ওকেশনে যাওয়ার আগে তার বাসার মধ্যে আসে কফি খাওয়ার জন্য। সে তো তার মাকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় আর তার মাকে বলতে লাগে, মা এইখানে আসার আগে আপনি অন্ততপক্ষে আমাকে জানাতে পারেন, আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি। মা তার উপরে রেগে যায় আর বলে, আমি তোমার জন্য ব্লাইন্ড ডেট ফিক্স করেছি, কলের মতো তুমি আমার কথা শোনো না, তাই আমি এইখানে তোমার সঙ্গে দেখা করার জন্যই এসে পড়েছি। লুভেন বলে, মা আমার প্রমোশন চাই আর এই জন্য আমাকে অনেক বেশি কাজ করতে হবে, তাই এই সময় আমি কিভাবেই বা আমার পার্টনারকে সময় দিতে পারবো, আমার কাছে একটু সময় নেই। কিন্তু এইবার তার মা তার কোনো অজুহাতই শোনে না আর বলতে লাগে, তুমি বিজি থাকো, এর মানে এই তো না যে তুমি কোনোদিনও বিয়ে করবে না। লুভেন বলে, মা আমি কোন সময় বলেছি যে আমি বিয়ে করব না, কিন্তু ফিউচার হাজবেন্ডের জন্য আমার একটা লিস্ট আছে, বেশি কিছু না, আপনি এগুলোকে দেখে নিন, যদি আপনি কোনো ছেলের মধ্যে এগুলোকে পান তাহলে আমি তাকে বিয়ে করে নিব। মাও এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর বলতে লাগে, 108 আইটেম, এর মানে তো তুমি কোনোদিনও বিয়েই করতে চাও না। লুভেনের চিন্তাধারা এমনই ছিল আর সে তার মাকে বলতে লাগে, মা এটা আমার সমস্যা না, আপনার। এখন আমি একটা ওকেশন অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি আর আপনি আপনার ডিউটির মধ্যে লেগে যান। I wish আপনি আপনার ডিউটিতে সফল হবেন। এটা শুনে তার মা অনেক বেশি রেগে যায় আর জোরে লুভেন বলে, কিন্তু লুভেন ওকেশনে চলে গিয়েছিল। পরের দিনে সে ওকেশন অ্যাটেন্ড করার জন্য চলে গিয়েছিল। তখনই জুন হাও তাকে ডিমোটিভেট করার জন্য তার কাছে আসে। আমার তো মনে হয়েছিল তুমি তোমার হার স্বীকার করে নিবে আর এই ওকেশনের মধ্যে আসবে না, তবুও তুমি এইখানে এসে পড়েছ, কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, লিগ্যাল এজেন্টের পোস্টে সবসময় ছেলেরাই পায়। কোনোদিন কি তুমি কোনো ফিমেল মেয়েকে এই পোস্টে দেখেছো? তাহলে তোমার কেন মনে হচ্ছে যে তুমি এই পোস্টটাকে পেয়ে যাবে? মেয়েদের কাছে কোনোদিনও এমন মাথা থাকে না যে তাদেরকে এত হাই পোস্টের মধ্যে রাখা যাবে। তুমি নিজেকেই দেখে নাও, আমি তোমাকে কতবার হিন্ট দিয়েছি, তবুও তুমি পিঙ্ক কালার ড্রেসটা পরে এসে গেছো। এটা শুনে লুবেন অনেক বেশি রেগে যায় আর তাকে বলতে লাগে, একটা লয়ার হয়ে তুমি কিভাবেই বা মেয়েদের কাপড়কে জাজ করতে পারো? আমি এই কথাটা তোমাকে 100% শিওর হয়ে বলতে পারবো যে আমার অ্যাবিলিটি তোমার থেকে অনেক বেশি, তোমার অ্যাবিলিটি তো শুধু কাপড় জাজ করতেই থেকে গেছে। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। জুনহাও তো এটাতে অনেক বেশি রেগে যায়, কিন্তু লুভেন তাকে কিছু বলারই সুযোগ দেয় না। পরের সিনে ইদা গ্রুপের চেয়ারম্যান হানমিংও এই ওকেশনটাকে দেখতে আসে। ওই সময় লয়ার লুভেনকে স্টেজের মধ্যে ডাকে তার প্ল্যানটাকে ডিসকাস করার জন্য। হান যখন লুভেনকে স্টেজের মধ্যে দেখে সে দরজার মধ্যেই দাঁড়িয়ে যায়, সে নিজের চেয়ারে এসেও বসে না আর সে দূর থেকে লুভেন এর প্ল্যানের সম্পর্কে জানতে চাইছিল। হান তো লুভেনকে দেখে ফ্ল্যাটই হয়ে যায়, কারণ তাকে অনেক বেশি সুন্দর লাগছিল আর সে কাইন্ড আর তার স্পিচটাও তার অনেক বেশি পছন্দ হয়েছে। আর সে দরজার কাছে দাঁড়িয়ে লুভেন এর জন্য তালি দিচ্ছিল। যখনই ওইখান থেকে যেতে লাগে তখনই জুনহাও তাকে থামিয়ে বলতে লাগে যে এটাও কি কোনো প্ল্যান নাকি? আর তোমাকে ছেলেদের থেকে কিছু শেখা দরকার। এটা হচ্ছে বিজনেস ওয়ার্ল্ড, আর এখানে মেল আর ফিমেল অনেক বেশি আলাদা, তুমি অনেক তাড়াতাড়ি এটা বুঝে যাবে। লুভেঙ্গা কনফিডেন্ট হয়ে উত্তর দেয়, তোমাকে শেখার দরকার যে মেয়েদের কাজকে সম্মান করতে হয় আর এটার মধ্যে জেলাস না হয়ে। এটা বলেই সে ওইখান থেকে যেতে লাগে। তখনই তার হানের সঙ্গে ধাক্কা লাগে। হানও তাকে ধরে বাঁচিয়ে ফেলে। লুবেন তাকে দেখে বলে, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আগের বারে আমি আপনাকে ট্যাক্সি ড্রাইভার ভেবে নিয়েছিলাম, আপনি আমার পক্ষ থেকে এই 1000 ইউয়ান রেখে দিন আপনার গাড়িটাকে ওয়াশ করার জন্য। হান এই টাকাটা নিতে বারণ করে দেয়। আরো বলে, আমি আপনাকে ধন্যবাদ বলতে চাই, আর আমি আপনার স্পিচ থেকে অনেকগুলো আইডিয়া পেয়েছি যেগুলো আমার মাথার মধ্যে আগে কোনোদিনও আসেনি। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। লুভেঙ্গা ভাবতে লাগে যে সে এমন কোন আইডিয়াগুলোই বা পেয়েছে। তখনই জুন উঠে বলতে লাগে সে একটা সাধারণ ট্যাক্সি ড্রাইভার, আর সে যদি বলে তোমার প্ল্যানিংটা ভালো ছিল, এর মানে এই না যে তোমার প্ল্যানিংটা অনেক বেশি ভালো ছিল, কারণ তার কাছে কোনো এক্সপিরিয়েন্সই নেই, তাই তোমাকে এত বেশি খুশি হওয়ার কোনোই দরকার নেই। আর অন্যদের প্ল্যানিং শুনলে তো তুমি অনেক বেশি অবাক হয়ে যাবে। পরের দিনে হানের অ্যাসিস্ট্যান্ট অনেকগুলো গিফট নিয়ে হানের কাছে আসে। আজকের ওকেশনে যারা পার্টিসিপেট করেছে তাদের পক্ষ থেকে আপনার জন্য এই গিফটগুলোকে পাঠানো হয়েছে। হান ওই গিফটগুলোকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর বলতে লাগে, তাদের এত বড় সাহস, তারা ইদা গ্রুপের প্রেসিডেন্টকে কিনতে চায় ছোট মোটো গিফট দিয়ে, এটা কোনো প্রফেশনাল ওয়ে না। পরের দিনে অ্যাসিস্ট্যান্ট সব পার্টিসিপেন্টদেরকে বলছিল যে প্রেসিডেন্ট বলেছে যে যারা যারা প্রেসিডেন্টকে গিফট পাঠিয়েছে তাদের এই লিস্টের মধ্যে নাম লিখতে, আপনারা আপনাদের হাত তুলুন যারা প্রেসিডেন্টকে গিফট পাঠিয়েছিলেন। এটা শুনে সবাই তাদের হাত তুলে, কিন্তু লুয়েন তার হাতটা তোলে না। তখন জুনহা তাকে বলতে লাগে, দেখেছো তুমি প্রেসিডেন্টকেও গিফট দাওনি, আর তোমার কি এতটুকু কমন সেন্স নেই? আমি তোমাকে আবারও বলছি, এটা ছেলেদের জায়গা, আর তুমি এখানে কোনোদিনও টিকতে পারবে না। তুমি আমার কথাগুলোকে বিশ্বাস করোনি, আর তোমার এটা মনে হতে লাগে যে আমি তোমাকে ডিগ্রেড করছি। অ্যাসিস্ট্যান্ট বলে, যদি এমনই ব্যাপার হয়ে থাকে তাহলে আমি সবার সামনে লিগ্যাল এজেন্টকে অ্যানাউন্সমেন্ট করছি। তখন সবার মনে হতে লাগে যে লিগ্যাল এজেন্ট তাদেরকে চুজ করা হবে। তখনই অ্যাসিস্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট করে যে ইদা গ্রুপের লিগ্যাল এজেন্ট লুভেন। শুনে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু সব থেকে বেশি অবাক হয়েছিল জুনহাও। আর বলতে লাগে এটা কিভাবেই বা হতে পারে। অ্যাসিস্ট্যান্ট বলে, এটা প্রেসিডেন্টের অর্ডার, যারা আমাদেরকে গিফট দিয়েছে তারা কোনোদিনও আমাদের কোম্পানির সঙ্গে ভালোভাবে কাজ করতে পারবে না, কারণ আমাদের কোম্পানি তাদের সঙ্গে ডিল করার জন্য তাদের এবিলিটিস দেখে, তাদের কোনো সম্পর্ক না। তখন লুভেন একটা সুযোগ পায় তাকে টোন করার, যে তুমি আমাকে বলেছিলে যে ছেলেদের থেকে মেয়েদের কিছু শেখা দরকার, কিন্তু আমার তো মনে হয় তোমাদের ছেলেদেরকে মেয়েদের থেকে শেখা দরকার, কারণ তোমাদের থিঙ্কিং মেয়েদেরকে ডিগ্রেড করা থেকে ওপরে তো কোনোদিনও যেতে পারে না। এটা শুনে জুনহাও অনেক বেশি রেগে যায়, কিন্তু তার কাছে কোনোই উত্তর ছিল না। তাই সে আসতে বলতে লাগে, লুভেন আমি তোমাকে পরে দেখে নিব।
এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। তখনই হান তার অফিস থেকে বাইরে এসে লুভেনকে কংগ্রাচুলেশন বলে লিগেল এজেন্টের পোস্টটা জিতে যাওয়ার জন্য। লুভেন বলে, আপনাকেও ধন্যবাদ, আমি কোনোদিনও ভাবিনি ইদা গ্রুপের প্রেসিডেন্ট এত বেশি ভালো হবে। I wish আমি তার সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা করব। হান বলতে লাগে, এটা ভালোর ব্যাপার না, আর আপনার প্ল্যানিংটা অনেক বেশি সুন্দর ছিল, এজন্য সে আপনার প্ল্যানিং শুনে আপনাকে এই পোস্টের মধ্যে রেখেছে। লুভেন তার কথা শুনে বলে, যেভাবে আপনি এইগুলো বলছেন এটা শুনে তো এমনই মনে হচ্ছে যে আপনি ওই প্রেসিডেন্টকে অনেক ভালো করেই চিনেন। তখনই লুভেনের কাছে তার মায়ের কল আসে, সে ওই কলটাকে ধরে আর তার একটা ধাক্কা লাগে। তখন হান তাকে ধরে বাঁচিয়ে নেয় আর মা তাকে বলতে লাগে, লুভেন তুমি ফিউচার হাজবেন্ড চুজ করার জন্য এতগুলো রিকোয়ারমেন্ট রেখেছ, আমি তো তোমার পছন্দের ছেলে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, কিন্তু আমি এমন ছেলে পাইনি। হানও এই কথাগুলোকে শুনে ফেলে। লুভেন তাকে দেখে হাসে। লুভেন বলে, মা আপনাকে চিন্তিত হওয়ার কোনোই দরকার নেই, আর আমি ওই ছেলেটাকে পেয়ে গেছি। এটা বলেই সে কলটাকে কেটে দেয় আর হানের দিকে হাত এগিয়ে দিয়ে বলে, আমরা দুজন বিয়ে করে নি। এটা শুনে হানও হেসে দেয়, এর মানে তো হেই ছিল। পরের সিনে তাদের দুজনের বিয়েই হয়ে গেছিল। তারা দুজনে একটা কিউট কাপল হয়ে যায়। আর লুভেন তাকে বলতে লাগে, প্যাসেঞ্জার যদি তোমার গাড়িতে নাও বসে তবুও তুমি হিটারটাকে অন রাখবে, দেখো অনেক বেশি ঠান্ডা পড়েছে, গ্যাসের চিন্তা তুমি একদমই করবে না, আমি তোমার জন্য গ্যাস ভরিয়ে দিয়ে। হানও তাকে ধন্যবাদ বলে আর বলে, তুমি এই ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে কেয়ারিং ওয়াইফ। তখনই তার দরজার মধ্যে নক হয় আর লুভেন বলতে লাগে, তোমার প্যাসেঞ্জার এসে গেছে, আমি এখন এইখান থেকে যা। লুভেন তো তাকে এখনো ট্যাক্সি ড্রাইভারই ভাবছিল আর হানও তাকে কিছুই বলে না। বাইরে অ্যাসিস্ট্যান্ট বলতে লাগে, বস আপনি বিলিনিয়ার, এখন আপনার বিয়ে হয়ে গেছে, ফিনান্সিয়াল এগ্রিমেন্টের জন্য আপনার একটা লয়ারের প্রয়োজন, আমি কি একটা লয়ারকে খোঁজা শুরু করব? তখন হান বলে, প্রথম ব্যাপার আমার ওয়াইফ যে একটা লয়ার, আর দ্বিতীয় ব্যাপার আমি যখনই তাকে ভালোবেসেছি আমার সবকিছুই তার হয়ে গেছে। অন্যদিকে লুয়েনকে দেখে জুনহাও বলতে লাগে, লুয়েন আমি শুনেছি যে তুমি একটা ট্যাক্সি ড্রাইভারকে বিয়ে করে নিয়েছ, তোমার কনফিডেন্স দেখে তো আমার মনে হয়েছিল যে তুমি একটা বড়লোক ছেলেকে বিয়ে করবে, তুমি এখন এই জবটাকে ছেড়ে তোমার বাচ্চাদের প্ল্যানিং করতে লাগো, আর এই জবটারই বা তোমার কি দরকার? লুভেন বলতে লাগে, কেন তোমার কি এটা ভয় হচ্ছে যে আমি থাকলে তোমাকে কোনো না কোনো দিন রিজাইন দিতে হবে? জুনহাও অনেক বেশি চালাক ছিল আর সে তাকে বলতে লাগে, তুমি এটা ভুলে যাবে না যে আমি এই কোম্পানির সব কাজগুলোকে নেই আর আমি সব লয়ারগুলোকে তাদের কাজগুলোকেও বুঝিয়ে দেই। পরের বার তুমি যদি আমাকে অফেন্ড করার চেষ্টা করো তাহলে তুমি ভুলে যেও যে আমি একটা কেসও তোমাকে পেতে দিব। এটা দেখে লুভেন অনেক বেশি রেগে যায়। তখনই একটা মহিলা ডেলিভারি ম্যানের কাপড় পরেছিল আর সে এসে বলতে লাগে, এটা ল ফার্ম না, আমি আমার একটা কেস লড়তে চাই। জুন ওনাকে দেখে বলতে লাগে, ক্ষমা করে দিয়েন, আপনি আমাকে কোনদিনও এফোর্ড করতে পারবেন না। লুভেন তার এমন কথা শুনে অনেক বেশি রেগে যায়। আর তোমার কেনই বা মনে হচ্ছে যে এই মহিলাটা তোমার জন্যই এসেছে, তুমি বেশি ভাব নেওয়া বন্ধ করো। আর সে ওই মহিলাটার কাছে গিয়ে বলতে লাগে, আন্টি আমি আপনার কেসটা ফ্রিতে নেওয়ার জন্য তৈরি আছি, আপনি কি আমাকে বলতে পারবেন যে আপনার কেসটা কোন ব্যাপারে? এটা শুনে ওই মহিলাটা অনেক বেশি খুশি হয়ে যায় আর বলতে লাগে, আমি আমার হাজবেন্ডের থেকে ডিভোর্স দিতে চাই। জুন ওনার কথা শুনে জোরে জোরে হাসতে লাগে আর ওনাকে বলতে লাগে, আপনার এত বেশি বয়স হয়ে গেছে, আপনি এখন ডিভোর্স নিতে চান, আপনি শুধুই আমাদের আর আপনার সময়গুলোকেই নষ্ট করছেন। আন্টি তো তার আচরণ দেখে অনেক বেশি রেগে যায় আর তাকে বলতে লাগে, যদি লোকেরা বিয়ে তাদের খুশির জন্য করে তাহলে তো ডিভোর্সও তাদের খুশির জন্যই নিবে। লুভেন বলে, আন্টি আপনি একদমই ঠিক বলেছেন, আপনি টাকার চিন্তা একদমই করবেন না, আমি আছি। জুন বলে, এই মহিলারা না নিজে টাকা ইনকাম করবে না অন্যদেরকে করতে দিবে। উনি এই কথা শুনে অনেক বেশি রেগে যায়। লুভেন বলে, ওনাকে ছাড়ুন, আর আপনি কি এই জন্য সব ডকুমেন্ট তৈরি করে নিয়েছেন যে আপনাদের কোন দিন বিয়ে হয়েছিল আর আপনাদের প্রপার্টির ডকুমেন্ট? আন্টি কোনো ডকুমেন্টই তৈরি করেনি। লুভেন বলে, একদমই চিন্তা করবেন না, 2 দিনের মধ্যে আমি আপনার সব ডকুমেন্টগুলোকে তৈরি করে দিব, তারপরেই আমরা কেসের মধ্যে কাজ করা শুরু করব। এটা শুনে আন্টি অনেক বেশি খুশি হয়ে যায় আর বলতে লাগে, আমার কাছে লয়ার লুভেন আছে, আমাকে চিন্তা করার কি বা দরকার। পরের সিনে হানের অ্যাসিস্ট্যান্ট আন্টিকে দেখে ম্যাডাম বলতে লাগে। হান বলে, মা আপনি আপনার ডিভোর্সের কেসটার জন্য লয়ার খুঁজছিলেন, আপনি কি লয়ার পেয়ে গেছেন? আপনি এমন ড্রেসআপ কেন করে আছেন? মা বলতে লাগে, তুমি তোমার আইডেন্টিটি লুকিয়ে যে সারপ্রাইজটা পাবে ওইটা তুমি রিচ আইডেন্টিটিতে কোনোদিনও পাবে না। পরের সিনে জুন হাওয়ার অ্যাসিস্ট্যান্ট তাকে বলতে লাগে যে, বস আমি শুনেছি যে আমাদের এইখানে অনেক রিচ একটা ডিভোর্স কেস এসেছে, সে কোনো মিলিয়নিয়ার না, সে বিলিয়নিয়ার। এটা শুনে জুন হাওয়ার মনে পড়ে যে, যে মহিলাটা ডিভোর্সের কেস নিয়ে এসেছিল নিশ্চয়ই তার হাজবেন্ড বিলিয়নিয়ার হবে, এখন তো সে চাইতো যে তার হাজবেন্ডের কেসটা সে নিবে। পরের সিনে লুভেন ওই আন্টির সব ডকুমেন্টগুলোকে তৈরি করে নিয়েছিল আর ওনাকে বলে, আপনি এটাকে ভালোভাবে চেক করে নিন, আমি এটার মধ্যে প্ল্যানও লিখে দিয়েছি। তখনই জুনহাও লুভেনের থেকে ওইটাকে কেড়ে নেয় আর বলতে লাগে, এই প্ল্যানটা এতটাও সুটেবল না। আন্টি বলে, তুমি কে এসব ব্যাপারে বলার, আর এই প্ল্যানটা আমার জন্য লুভেন তৈরি করেছে। জুন এখনো ভালো হয়নি, তাই সে তাকে বলতে লাগে, আমি আপনাকে আবারও বুঝাচ্ছি যে এই ডিভোর্সে আপনি কিছুই পাবেন না, ভালোই হবে যে রিচম্যানের সঙ্গে আপনার বাকি জীবনটাকে কাটিয়ে দিই। আন্টিও বুঝে যায় আর বলতে লাগে, তুমি লুভেনের প্ল্যান দেখে আমার হাজবেন্ডের জন্য কেসটাকে নিতে চাচ্ছ। উনি তো ঠিকই বুঝেছিল, কিন্তু জুনহাও এটাকে স্বীকার করার জন্য একদমই তৈরি হয় না আর বলতে লাগে, আমি নিজেও অনেক বেশি ক্যাপাবল, আমি লুভেনের বিরুদ্ধে লড়াই করে আমি তাকে হারিয়ে দিব। লুভেনের নজর তো সবসময় ফ্যান্সি ড্রেসের উপরেই থাকে আর সবসময় পিঙ্ক পরে আসে, আমি তো তাকে অনেক সহজেই হারিয়ে দিব। লুভেন তার থেকে ডকুমেন্ট কেড়ে বলে, তোমার সব ফোকাস শুধু ফিমেলকে নিচে দেখানো, তুমি কোনোদিনও এই ব্যাপারটাকে স্বীকার করবে না। পরের সিনে লুভেন জুনহাওয়ের কথাগুলোকে নিয়ে অনেক বেশি ডাউন ফিল করতে লাগে আর আন্টিকে জিজ্ঞাসা করে, আমি কি সবসময় ফ্যান্সি ড্রেসেস পরে আসি? আপনার মনে হয় না যে কালকে আমাকে কেস লড়ার জন্য ব্ল্যাক স্যুট পরে আসার দরকার? হয়তো কোডের মধ্যে পিঙ্কটা অনেক বেশি আজব লাগবে। আন্টি বলে, এটার কোনোই দরকার নেই, আর তার কথা তুমি এত বেশি ভাবার দরকার নেই। তুমি যদি পিঙ্ক পছন্দ করো তাহলে এটার মধ্যে খারাপ কি আছে? আর এটার এই মানে না যে তুমি উইক। আমার তো মনে হয় মেয়েরা যতই সুন্দর হয় তাদেরকে তত বেশি কনফিডেন্ট দেখা যায়, আর যখন সে কনফিডেন্ট হবে তখনও তার উপরে জেলাস হওয়ার জন্য অনেকেই থাকবে, তারা শুধু তাকে ডাউন ফিল করাতে চায়। তো তোমার অ্যাবিলিটিস এর উপরে খেয়াল রাখো।
আমার বিশ্বাস আছে যে তুমি এই কেসটাকে অনেক ভালোভাবেই জিতবে। ওনার এইসব কথা শুনে লুভেনও অনেক বেশি মোটিভেটেড হয়ে যায় আর ওনাকে ধন্যবাদ বলে। পরের দিনে লুভেন পিঙ্ক ড্রেস পরে অনেক কনফিডেন্সের সঙ্গে ওইখানে আসে, কারণ আজকে সে একটা ইম্পর্টেন্ট কেস লড়বে। কিন্তু জুনহাও তাকে ডিগ্রেড করার জন্য আজকেও সবার আগে ওইখানে এসে পড়ে। সে তো প্রথম কমেন্টে তার ড্রেসের উপরে করে যে আজকেও কি তোমার পিঙ্ক পরে আসা অনেক বেশি জরুরি ছিল, আর তোমাকে ওই বড়লোকদের সামনে পিঙ্ক ড্রেসের মধ্যে ফুল লাগবে। লুভেন বলে, তুমি সোজাসুজি বলে দাও যে এই কেসটাকে হারার জন্য তোমার আমার প্ল্যানটা অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য তুমি আমাকে ডিমোটিভেট করছো যাতে এই কেসটাকে আমি না নেই। এটা শুনে জুনহাও হাসতে লাগে আর ইচ্ছে করে তার কাপড়ের মধ্যে পানি ফেলে দেয় আর বলতে লাগে, তুমি এত ক্যাপাবল না যে তুমি আমাকে হারাতে পারবে। লুভেন তো এটাতে অনেক বেশি রেগে যায়, কিন্তু তার উত্তর দেওয়ার আগে ওইখানে রিচ লেডিটা চলে আসে আর বলতে লাগে, লুভেনকে ছাড়ো আর তুমি নিজেকে দেখো, তুমি যদি সত্যি ক্যাপাবল হতে তাহলে কি তুমি এমন আচরণ করতে? জুন হাইরও মনে পড়ে যায় এটা তো ডেলিভারি মহিলাটা, আর বলতে লাগে, আপনি তো ওই রিচ ক্লায়েন্টটা না, আর আমি তো আপনাকে দেখেই চিনে ফেলেছিলাম যে আপনি কোনো সাধারণ মানুষ না। ওই সময় তো আমি ইচ্ছে করে ইয়াং লয়ারদেরকে একটা সুযোগ দিচ্ছিলাম এই জিনিসটাকে হ্যান্ডেল করার জন্য, আর আমি আপনাকে বলতে চাই যে আমি এই ল ফার্মের সব থেকে ভালো লয়ার, যদি আপনি এই কেসটা আমাকে দেন তাহলে আমি আপনাকে প্রমিস করছি যে এই কেসটা আপনিই জিতবেন। লুভেঙ্কো আন্টিকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। আমি শুনেছিলাম যে মানুষও গিরগিটের মতো রং বদলায়, আজকে তুমি রিচ মহিলাকে দেখে তোমার রং বদলে দিয়েছ। রিচ মহিলাটাও বলতে লাগে, লুভেন ঠিকই বলেছে, এখন যদি তুমি হাঁটু গেড়ে আমার কাছে ক্ষমা চেয়েও এই কেসটাকে চাও আমি তোমাকে দিব না। আর তোমাদের মধ্যে লোকেরা যারা মেয়েদেরকে ইনসাল্ট করে আমি জানি না যে তাদেরকে লয়ার কে বানিয়েছে। তারপরে আন্টি লুভেনকে ধন্যবাদ বলে ওনার কেসটাকে ফ্রিতে নেওয়ার জন্য, আর বলতে লাগে আজকের পর থেকে আমাদের কোম্পানিতে লিগ্যাল ডকুমেন্টের কাজগুলো তুমি করবে, আর এটার জন্য তোমার স্যালারি 30 মিলিয়ন। এটা শুনে লুভেন অনেক বেশি খুশি হয়ে যায়। তখন জুনহাও অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সে নিজেই এত বড় ক্লায়েন্টটাকে হারিয়ে ফেলেছিল, আর 30 মিলিয়নের কথা শুনে তার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। পরের দিনে হানকে দেখে তার মা তাকে বলতে লাগে, আজকে আমি তোমার জন্য অনেক ভালো একটা মেয়ে সিলেক্ট করেছি, তুমি বললে আমি তোমাকে তার সঙ্গে দেখা করিয়ে দিব, তুমি তাকে তোমার গার্লফ্রেন্ড বানিয়ে নিও। হান বলতে লাগে, মা আমি আপনাকে আগেও বলেছি যে আমি বিয়ে করে ফেলেছি, আমি কোনো মজা করছি না, আর অনেক তাড়াতাড়ি আমি আপনাকে তার সঙ্গে দেখা করাবো। মা বলে, ঠিক আছে, আমার কাছে আরো অনেকগুলো ভালো ছেলে আছে, আমি তাকে তাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিব। হান বলে, ঠিক আছে, আমার একটা মিটিং আছে, আমি আপনার সঙ্গে পরে দেখা করছি, আপনি বাসায় যান। তার যাওয়ার পরে ওইখানে লুভেন আসে আর আন্টি তাকে বলতে লাগে, আমার কাছে তোমার জন্য অনেক ভালো ভালো প্রপোজাল আছে, ওদের মধ্যে যাকেও তোমার পছন্দ হবে তাকেই তুমি বয়ফ্রেন্ড বানিয়ে নিও। এই দেখো তারা অনেক বড় বড় বিজনেসম্যান। লুভেন ওনার কথা শুনে হাসতে লাগে, কিন্তু এই ব্যাপারটাকে মজাতে নিয়ে বলতে লাগে, আন্টি আপনি চান যে আমি রিচ লাইফস্টাইলকে এনজয় করি, তাহলে আমরা একে একে গিয়ে এই ছেলেদের সঙ্গে দেখা করি। এটা বলে এসে আন্টির সঙ্গে তার গাড়ির মধ্যে বসে পড়ে। তখন অ্যাসিস্ট্যান্ট তাকে দেখতে পায় আর বলতে লাগে, বস এটা তো আপনার ওয়াইফ যে এখনই ম্যাডামের সঙ্গে বসে এইখান থেকে গিয়েছে। এটা শুনে হান তাড়াতাড়ি এসে তার মায়ের গাড়িটাকে থামাতে লাগে আর বলতে লাগে, মা প্লিজ আপনি আমার ওয়াইফকে অন্য কোনো ছেলের সঙ্গে দেখা করিয়েন না। কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেছিল আর তার মাও ওইখান থেকে চলে গিয়েছিল। পরের দিনে আমরা তাদের দুজনকে একসঙ্গে লাঞ্চ করতে দেখতে পাই। তখন হান তার মনে মনে ভাবতে লাগে, আজকে আমি আমার ওয়াইফকে সব সত্যিটা বলে দিব যে আমি কোনো ট্যাক্সি ড্রাইভার না, আমি ইদা গ্রুপের প্রেসিডেন্ট। তখন লুবেন তাকে বলতে লাগে, এইখানের খাবারগুলোকে কম দামে কিভাবেই বা খেতে হবে, যদি আমরা কম দামে খাই তাহলে আমাদের অনেকগুলো টাকা সেভ হবে। হান বলতে লাগে, ওয়াইফ তোমাকে আমার টাকা সেভ করার কোনোই দরকার নেই, আমি আছি বিল পে করার জন্য, তোমার যা পছন্দ তুমি শুধু অর্ডার করাও। তখনই ওইখানে একটা হানের ফ্রেন্ড আসে আর বলতে লাগে, আমি শুনেছি যে তোমার বিয়ে হয়ে গেছে, তাই তোমাকে অনেক বেশি কংগ্রাচুলেশন, এটা কি তোমার ওয়াইফ নাকি? আর আমি তোমার বিয়ের খুশিতে তোমাকে একটা বিলা গিফট করব। এটা শুনে লুভেন অনেক বেশি অবাক হয়ে যায় আর তার ফ্রেন্ড তাকে কিছু না বলে ওইখান থেকে যেতে লাগে যে তোমরা দুজন এনজয় করো, আমাদের পরে দেখা হবে। হানও ধরা খেয়ে যায় আর লুভেন তাকে জিজ্ঞাসা করে, তুমি তো একজন ট্যাক্সি ড্রাইভার, তাহলে তোমার এত বড়লোক বন্ধু কিভাবেই বা হয়? হানও আর কতক্ষণ মিথ্যে কথা বলতো, তাই সে সত্যিটা বলে দেয় যে আমি তো নাটক করছিলাম, আমি কোনো ট্যাক্সি ড্রাইভার না, আমি ইদা গ্রুপের সিইও। প্রথমে তো লুভেন এই কথা শুনে অনেক বেশি অবাক হয়ে যায় আর সে তার ফ্রেন্ডকে দেখতে পায়। ফ্রেন্ড দেওয়ালের সঙ্গে বলছিল যে দোস্ত তোমারও কি একটা বিলা চাই, আমি অনেক বেশি বড় লোক, আমি তোমাকেও একটা বিলা দিয়ে দিব। এটা শুনে লুবেন হাসতে লাগে আর বলে যে তোমার ফ্রেন্ড তো অনেক বেশি ড্রিঙ্ক করেছে আর তুমি হয়তো তোমার ফ্রেন্ডের থেকেও বেশি ড্রিঙ্ক করেছো, যে তুমি নিজেকে ইদা গ্রুপের প্রেসিডেন্ট বলছো। এটা বলেই সে হাসতে লেগে যায় আর হান ভাবতে লাগে, আমি তাকে সত্যিটা কিভাবে বলবো। ডিনারের পরে আমি তাকে শপিং এ নিয়ে যাব যাতে সে জানতে পারে যে আমি কত বেশি বড় লোক। পরের সিনে সে লুভেনের হাত ধরে তাকে শপিং মলে নিয়ে আসে আর বলতে লাগে, আমি এইখান থেকে তোমাকে শপিং করিয়ে দিব। লুভেন বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আর তুমি জানো না এই মলটা কত বেশি এক্সপেন্সিভ, ছোট থেকে ছোট জিনিসও আমাদের 1000 টাকার উপরে দিয়ে কিনতে হবে। হান বলে, তোমাকে চিন্তিত হওয়ার কি বা দরকার, তুমি আমার আনলিমিটেড ব্ল্যাক কার্ড ইউজ করে নিও, এটাতে তুমি সব শপিং করতে পারবে। কিন্তু লুভেন তো কিছুই বুঝতে পারছিল না হান তাকে কি বলতে চায়। সে তার কাছ থেকে অনেকগুলো ব্ল্যাক কার্ড বের করে বলে, এটার ভিতরে তো কি বড় ব্যাপার আছে, এই দেখো এইখানে কতগুলো ব্ল্যাক কার্ড আছে আর এই সবগুলো কার্ড আমি 20 ইউয়ান দিয়ে বানিয়েছি। এই কার্ডগুলোকে দেখিয়ে আমরা সহজেই সবাইকে বোকা বানাতে পারবো। হান তো বুঝতে পারছিল না যে এই পাগল মেয়েটাকে আমি কিভাবে বোঝাবো। তখনই লুভেনের একটা মেয়ের সঙ্গে ধাক্কা লাগে। মেয়েটা তাকে না দেখিয়ে বলতে লাগে, তুমি কি অন্ধ নাকি? আর তুমি আমার ব্র্যান্ডেড ব্যাগের মধ্যে জুস ফেলে দিয়েছ। সে যখন তাকে দেখে সে ছিল তার নিজের কাজিন। লুভেন তাকে দেখে বলে, জিয়াওয়াং তুমি? কিন্তু জিয়াওয়াং তো তাকে চিনার থেকেও বারণ করে দেয় আর বলতে লাগে, তোমাকে আমার সঙ্গে ফ্যামিলি দেখানোর কোনোই দরকার নেই, তুমি আমার ব্র্যান্ডেড ব্যাগকে খারাপ করে দিয়েছো।
এটাকে আমি 1 লাখ ইউয়ান দিয়ে নিয়েছিলাম, এটার জন্য তোমাকে এখন আমাকে টাকা দিতে হবে। লুভেন তো অনেক বেশি রেগে যায় আর বলতে লাগে 1 লাখে শুধু একটা ব্যাগ। হানও তার কাছে এসে বলতে লাগে তুমি এই ঘড়িটাকে রেখে দাও, এটাকে দিয়ে তো তুমি এমন 10টা পার্স কিনতে পারবে। লুভেঙ্গো তার কাছে এসে বলতে লাগে ফেক ওয়াচের ব্যবহার করে তুমি তাকে অনেক ভালোভাবেই ট্রিট করেছো। হান তাকে কিভাবে বোঝাতো যে এটাই রিয়েল ওয়াচ। জিয়াওবাং বলতে লাগে এটা রিয়েল ঘড়ির দাম হচ্ছে 4 মিলিয়ন টাকা। তোমাদের দুজনের কি মনে হয়েছে যে আমি কি তোমাদের কথাতে বিশ্বাস করে নিব? লুভেন তাড়াতাড়ি করে তুমি আমার টাকাটা দিয়ে দাও। আর সে তার পার্সের মধ্যে হাত দিতে লাগে। লুভেন তাকে ধাক্কা মারে আর তার পার্সটা পড়ে যায়। লুভেন তখন তাড়াতাড়ি করে তার পার্সের বিলটাকে নিয়ে নেয় আর দেখে বলতে লাগে তুমি 999 টাকা দিয়ে এই পার্সটাকে নিয়েছো আর আমাদেরকে মিথ্যে কথা বলছো, আর তোমার সাহস কিভাবে হলো আমাদের থেকে 1 লাখ ইউয়ান ডিমান্ড করার? জাওবাং বলে ছেড়ে দাও আর এই ওয়াচটাই দিয়ে দাও, এটাই আমার জন্য যথেষ্ট। হান তাকে দেওয়ার থেকে বারণ করে দেয় আর বলে এটা রিয়েল ওয়াচ, আমি কিভাবে এবার তোমাকে এটা দিব? কাজিন বলতে লাগে আমি নাটক করা ছেড়ে দিয়েছি, কিন্তু তোমার হাজবেন্ড নাটক করা ছাড়েনি, মনে হচ্ছে যে সে অনেক বেশি কনফিডেন্ট। তুমি যদি এত বেশি বড়লোক হয়ে থাকো তাহলে আমরা কোনোদিন আমাদের ফ্যামিলি মিট আপ রেখে দিই। আমিও দেখতে চাই যে তোমরা কত বড় বিলাতে থাকো। হানও তাকে ইনভাইট করতে একটু সময় লাগায় না যে আমাদের বাসার মধ্যে নিশ্চয়ই আসবে। লুভেন তো তার কথা শুনে ভাবতে লাগে যে এই ছেলেটা পাগল হয়ে যায়নি তো। পরের দিনে তারা দুজন বাসায় ছিল। লুভেন অনেক বেশি আপসেট ছিল আর তাকে বলতে লাগে তুমি কি জানো যে তুমি আমার কাজিনের সঙ্গে কত বড় বড় কথা বলেছো? সে যদি জানতে পারে যে আমরা কোনো ভিলাতে থাকি না তাহলে সে সবসময় আমাকে নিয়ে মজা করবে। হান বলে তুমি চিন্তা করো কেন, আমি আছি তো, আমি সব অ্যারেঞ্জমেন্ট আগে থেকেই করে নিব। তখন লুভেন একটু শান্ত হয় আর সে ওই ভিলাতে যাওয়ার কথা বলে যেখানে সে জিয়াওয়াংকে ইনভাইট করেছে। হান বলে তোমাকে এখন ওইখানে যাওয়ার কোনোই দরকার নেই, তুমি শুধু আমাকে বিশ্বাস করো যে তোমার হাজবেন্ড তোমাকে ইনসাল্ট হতে দিবে না। তখন লুভেনও অনেক বেশি রিল্যাক্স হয়ে যায়। পরের সিনে আমরা মিট আপ পার্টির সিন দেখতে পাই যেখানে হানও তার সব রিলেটিভ গুলোকে দাওয়াত দিয়েছিল। তারা দুজনেই তৈরি হয়ে যায়। হান তার আঙ্কেল আন্টির সঙ্গে লুভেনকে দেখা করিয়ে তাদের হাই পোস্টের ব্যাপারে বলতে লাগে যে আঙ্কেল এই সিটির জেনারেল ম্যানেজার আর আন্টি অনেক বড় একটা রেস্টুরেন্টের ইনচার্জ। এটা শুনে লুভেন অনেক বেশি অবাক হয়ে যায় আর তাকে সাইডে এনে জিজ্ঞাসা করতে লাগে এটা বলো যে এত বড় ম্যানশন আর এতগুলো লোককে তুমি রেন্টে কিভাবেই বা এনেছো আর এই সবাইকে আনতে তোমার কত টাকা খরচ হয়েছে? হান বলে আমি মিথ্যে কথা কেনই বা বলবো, তারা সত্যি আমার রিলেটিভ। লুবেন ভাবে সে তার অ্যাক্টিং এ এত বেশি ডিপ চলে গেছে তাই আমাকেও তার সঙ্গে অ্যাক্টিং করতে হবে। আর সে সামনে এসে আঙ্কেল আন্টির সঙ্গে অনেক ভালো আচরণ করতে লাগে যে আপনারা দুজন ভিতরে আসেন, এটাকে আপনারা আপনাদেরই বাড়ি ভাবেন আর অনেক ভালোভাবে খাবার দাবার খান। একটু পরে ওইখানে জিয়াওয়াঙ্গ চলে আসে আর বলতে লাগে তোমরা দুজনকে আমার welcome করবে না, আর লুভেন এত বড় ম্যানশনটা কি তোমার হাজবেন্ডের? ঠিক আছে, আমি তো এর থেকেও বড় ম্যানশন দেখেছি তাই আমার এটা এতটাও ভালো লাগেনি। লুভেন বলতে লাগে এখন তুমি এটা বলবে না যে তুমি ম্যানশনে এই জন্য থাকো না কারণ তোমার ম্যানশনে থাকা পছন্দ না, জাওয়াং তার এই টোনের কোনো উত্তর না দিয়ে ওইখান থেকে চলে যায়। লুভেন বলতে লাগে, তুমি কি দেখেছো যে আমার কাজিনের ফেসটা কেমন রেড হয়ে গেছে? নিজে তো অনেক বড় বড় মিথ্যে কথা বলতে থাকে, কিন্তু মানুষের একটা মিথ্যাও সে সহ্য করতে পারে না। হানেরও তার এমন কথা শুনে অনেক বেশি হাসি আসছিল। তখনই ওইখানে তার বাবা এসে পড়ে আর তাদের সঙ্গে হ্যালো হাই করে বলতে লাগে, আমি 10 ঘন্টার ফ্লাইট নিয়ে এইখানে এসেছি, সে নিশ্চয়ই তোমার ওয়াইফ। হান বলে, বাবা আপনি ঠিকই বলেছেন, আর আপনি ফ্লাইট করে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছেন, আমি গিয়ে আপনার জন্য খাবার দাবার নিয়ে আসছি। আর তার যাওয়ার পরে লুভেন তার বাবাকে জিজ্ঞাসা করতে লাগে, হান আপনাকে একদিনের জন্য কত টাকা পে করছে? কারণ তার এখনো মনে হচ্ছিল যে হান সবাইকে রেন্ট দিয়ে এইখানে এনেছে। বাবা বলতে লাগে, তুমি কি বলছো, আমি এত বড় বিজনেস রান করি, আমি আমার ছেলের থেকে টাকা কেনই বা নিব? লুভেঙ্গা তার পিছনেই পড়ে থাকে আর বলতে লাগে, ওয়ার্কারদের থেকে তার টাকা জিজ্ঞাসা করা অনেক সাধারণ ব্যাপার। এটা শুনে বাবা বলে, ওয়ার্ক? লুভেন এটা দেখে খুশি হয়ে যায় যে আপনি তো ইংলিশও পারেন, আর হানের টাকা একদমই বিফলে যায়নি। বাবা তো অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে যে এই মেয়েটা কি বলছে। তখন ভাঙও তাদের উপরে নজর রেখেছিল আর সে তাদের কথাগুলোকে শুনে ফেলে আর বলতে লাগে, লুভেনের হাজবেন্ড তাদের সবাইকে টাকা দিয়ে এইখানে এনেছে, এখন তোমরা শুধু দেখবে যে আমি তোমাদেরকে কিভাবে সবার সামনে এক্সপোজ করি। একটু পরে জিয়াওয়াং এর হাজবেন্ডও ওইখানে এসে পড়ে। জিয়াওয়াং বলতে লাগে, হাজবেন্ড ভালোই হয়েছে যে তুমি সঠিক সময় এইখানে এসে পড়েছ, তোমাকে অনেক ভালো একটা ড্রামা দেখাচ্ছি। আর সে সবার অ্যাটেনশন নিয়ে বলতে লাগে, লুভেন আর তার হাজবেন্ড নাটক করছে আর সে এই সব কিছুকে রেন্টে নিয়েছে। লুভেন বলে, তুমি এসব কিছু কিভাবেই বা বলতে পারো? কাজিন বলে, আমি যদি এইগুলোকে মিথ্যে বলে থাকি তাহলে তুমি কসম খাও। লুভেন কিছুই বলতো তখনই হান পিছন থেকে এসে বলতে লাগে, তোমাকে কসম খাওয়ার কোনোই দরকার নেই, আর আজকে আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই যেটা আমি তোমার থেকে অনেকদিন যাবত লুকাচ্ছিলাম। আমি সত্যি ইদা গ্রুপের সিইও। হানের বাবাকে দেখে জিয়াওবয়ের হাজবেন্ড বলতে লাগে, চেয়ারম্যান আর প্রেসিডেন্ট আপনারা এইখানে, আমি তো আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। লুভেন এটা শুনে অবাক হয়ে যায়, তার কাজিন তো আরো বেশি অবাক হয়ে যায় আর বলতে লাগে, হাজবেন্ড তুমি এসব কিছু কি বলছো? তখন তার হাজবেন্ড তাকে বোকা বলে চুপ করিয়ে দেয়। হান বলে, তোমরা দুজন যখন জেনেই গেছো আমি কে, তোমরা তাহলে জানো যে আমি কত ভালোভাবে মানুষকে পানিশ করতে পারি। ওয়াংজোয়ের হাজবেন্ড বলতে লাগে, প্রেসিডেন্ট প্লিজ আপনি আমার ওয়াইফকে ক্ষমা করে দিন, সে তো অন্ধ, আর তার জন্য আপনি আমাদের মাঝখানের কপারেশনটা শেষ করবেন না। আর সে তাড়াতাড়ি করে তার ওয়াইফকে ওইখান থেকে নিয়ে যায়। লুভেং তো তাকে অবাক হয়ে দেখছিল আর জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি সিইও? তখনই হান একটা তুড়ি বাজিয়ে তার জন্য অনেকগুলো জুয়েলারি নিয়ে আসে আর বলতে লাগে, তোমার পিঙ্ক কালার পছন্দ না, এই জন্য আমি সব জিনিসই পিঙ্ক ডায়মন্ড দিয়ে তৈরি করেছি। লুভেং এর ওই সবকিছু দেখে ভালো লাগে আর সে তার উপরে রেগেও ছিল।
এসে তাকে মিথ্যে কথা বলেছে। হান তার কাছে ক্ষমা চায় আর বলে, আমি স্বীকার করছি যে আমি তোমাকে মিথ্যে কথা বলেছি, কিন্তু আমার ফিলিং তোমার জন্য একদমই সত্যি ছিল। তুমি আমাকে মারো আর আমাকে শাস্তিও দিতে পারো। লুফেঙ্গো তার হাতটাকে পিছে মেরে ওইখান থেকে যেতে লাগে আর বলে, রাগ তো আমার তখন অনেক বেশি হতো যদি তুমি আজকে আমাকে সবার সামনে এম্বারেস করে দিতে। এটা বলেই সে খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে, আর তুমি আমার জন্য এই বছরের গুড লাক। আর সে হানের উপরে একটু রাগ করেছিল না। আর এইখানেই আমাদের এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।